ঈমান আনার চাইতে ঈমান ধরে রাখা অত্যন্ত কষ্টদায়ক ও কঠিন। যে ব্যক্তি ঈমান আনে সেই ব্যক্তির পিছনে শয়তান লেগে যায়, প্রলোভন এবং খারাপ রাস্তায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। এইরকম একটি আল্লাহ তাআলার অলি শয়তানের প্রলোভনায় পড়ে কিভাবে ধ্বংস হয়েছিল তা আমরা আজ ভিডিওর মাধ্যমে জানব। সত্তর বছর ইবাদত করেও এক ব্যক্তি কিভাবে ধ্বংস হয়ে গেলেন? একজন আল্লাহর অলি যিনি দুনিয়া থেকে বিচ্ছিন্ন, তাকওয়ায় অটুট, রাত দিন ইবাদতে মগ্ন, শেষ পর্যন্ত কিভাবে শয়তানের ফাঁদে পড়ে ঈমান হারা অবস্থায় মারা গেলেন? এই গল্পটি শুধু একটি ঘটনা নয়, এটি একটি আমাদের জন্যে সতর্কতা বার্তা বহন করে। বরশিষা ছিলেন এক নামকরা সাধক। সারা জীবন আল্লাহর ইবাদতে লিপ্ত ছিলেন। তিনি মানুষের সান্নিধ্য এড়িয়ে চলতেন, দুনিয়ার মোহ ত্যাগ করে নির্জনে কাটাতেন প্রতিটি মুহূর্ত এবং আল্লাহর ইবাদত বন্দেগীতেই মশগুল ছিল তার সারাটা জীবন। এ অবস্থায় আল্লাহর ইবাদতের কারণে এবং তার ভালো মানসিকতার কারণে মানুষের মধ্যে তার নাম ছড়িয়ে পড়তে শুরু করে। তিনি হয়ে ওঠেন একজন আল্লাহর প্রিয় বান্দা ও অলি এবং মানুষের মধ্যে তার প্রতি বিশ্বাস জন্মাতে শুরু করে এবং মানুষেরা তাকে বিশ্বাসও করতে শুরু করে এবং সে হয়ে ওঠে অতি বিশ্বাসী। একদিন তিন ভাই বারশিসার কাছে আসেন। তারা বলেন, আমরা আল্লাহর রাস্তায় জিহাদে যাচ্ছি, আমাদের একমাত্র বোনকে আপনার তত্ত্বাবধানে রেখে যেতে চাই। আপনি তো আল্লাহর প্রিয় বান্দা, আমরা নিশ্চিন্তে তার দায়িত্ব আপনার কাছে দিতে চাই। বরশিষা প্রথমে রাজি হননি। তিনি জানতেন নারীর ফিতনা বড় ভয়ানক। কিন্তু শয়তান উৎপেতে বসে রয়েছে। শয়তান বারশিসার অন্তরে ফুসমন্তর দিল, বলল, এটা তো সোয়াবের কাজ, মেয়েটি নিরাপত্তা পাবে, তুমি তো পীর, কিছু হবে না। অবশেষে বরশিষা রাজি হন। প্রথমে বরশিষা মেয়েটিকে আলাদা ঘরে রাখেন, দরজার বাইরে খাবার রাখতেন, মুখোমুখি কখনোই কথা বলেন না। কিছুদিন পর শয়তান বলল, এভাবে আর তো হয় না। তখন শয়তান বারশিসার মনে আবার ফুসমন্তর দিল, এভাবে দরজার বাইরে খাবার রাখা কি সম্মানজনক? নিজের হাতে দাও না কেন? বরশিষা সম্মান লঙ্ঘন হবে বলে নিজের হাতে খাবার দিতে লাগলেন। এরপর শয়তান বলল, মেয়েটা একা থাকে, তুমি কিছুক্ষণ কথা বললে দোষ কিসের? তুমি যদি তার সাথে কথা বলো তাহলে তো দোষের কিছু নেই, কারণ মেয়েটি একা একা থাকবে এবং সে এক সময় একাকিত্ব বোধ মনে করবে, সে পাগল হয়ে যাবে। তখন বরশিষা মনে মনে ধারণা করলো কথা তো সত্য, এবং তাদের মধ্যে কথাবার্তা শুরু হলো। এক সময় তাদের মধ্যে ভাব আদান প্রদান শুরু হওয়ার কারণে তাদের মধ্যে ভালোবাসা জাগ্রত হলো, শুরু হলো ব্যভিচার। মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। বরশিষা ভয় পেয়ে গেল।
যদি কেউ জানতে পারে তাহলে তো তার খ্যাতি শেষ। শয়তান এবার বলল, তাকে মেরে ফেলো, তাহলে তো কেউ জানবে না। বরশিষা সেই নিষ্ঠুর কাজটি করল, গর্ভবতী মেয়েটিকে হত্যা করলেন এবং গোপনে তাকে কবর দিয়ে দিলেন। তিন ভাই ফিরে আসলেন এবং বার্ষিসার কাছে গেলেন, বললেন, আমার বোন কোথায়, তাকে ফিরিয়ে দাও। তখন বরশিষা বললেন, তোমার বোন অসুস্থ হয়ে মারা গেছে। তখন তারা তিন ভাই দুঃখ পেল এবং আল্লাহর অলি মনে করে তার কথা বিশ্বাস করে তারা চলে গেল। রাত্রিবেলা শয়তান তাদের স্বপ্নে আসলেন এবং বার্ষিসার সব কথা তাদেরকে স্বপ্নের মাধ্যমে জানালেন এবং বললেন, তোমার বোনকে বরশিষা অপবিত্র করে মেরে ফেলেছে এবং অমুক জায়গায় কবর দিয়েছে। তারা গিয়ে কবর খুঁড়লেন, সত্যি বোনের মৃতদেহ পেলেন। বার্ষিসাকে গ্রেপ্তার করা হলো, শাস্তি দেওয়া হলো মৃত্যুদণ্ড। এবার শয়তান সামনে আসলেন এবং বললেন, আমি তোমাকে বাঁচাতে পারি, শুধু তুমি আমাকে সিজদাও করো। বরশিষা দিশা বিশা না পেয়ে সিজদাও করে ফেললেন। শয়তান তখন অট্টহাসিতে বললেন, আমি পেরেছি, আমি পেরেছি। শয়তান বললেন, আমি তোমার শত্রু ছিলাম, আজ তুমি ধ্বংস হয়ে গেলে। বরশিষা মারা গেলেন ইমানহীন অবস্থায়। এই কাহিনী থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, শয়তান ধাপে ধাপে আমাদেরকে ফাঁদে ফেলে। আপনি যদি কোনো গুনাহ ঢাকতে চান তাহলে আরও গুনাহ আপনার সামনে বেড়ে যেতে থাকবে। আপনি একটিবার চিন্তা করে দেখুন, আপনি সারা জীবন ভালো কাজ করে থাকেন, আর যদি মৃত্যুর সময় ঈমান না নিয়ে মারা যান তাহলে পৃথিবীতে পরকালে আপনার সবই ব্যর্থ। তাই আমরা প্রতিনিয়ত চেষ্টা করব শয়তানের ধোঁকা থেকে দূরে থাকার। আপনি যদি এই গল্প থেকে শিক্ষা নিয়ে থাকেন তাহলে একটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।